সারা রাত না ঘুমিয়ে সকালবেলা ঘুমাইছি যখন, হুট করে মেজ বোন ডেকে বলল যে ভাই আমাকে কলেজে দিয়ে আসো, অনেক দেরি হয়ে গেছে। তো ঘুম ঘুম চোখে না যাওয়ার ইচ্ছা সত্ত্বেও তাকে দিয়ে আসলাম, যেহেতু এত তাড়াতাড়ি তাকে যেতে হবে, তো বাইক ছাড়া কোনোভাবেই সম্ভব না। তাকে দিয়ে যখন বাসায় ফিরতেছিলাম ঠিক তখনই আরং চোখে পড়লো, আর আমার গিন্নির একটা কথা মনে পড়লো যে আমাকে গত পরশু দিন বলতেছিল যে আমরা আড়ংয়ে যাব, কিছু কেনাকাটা করবো। তো যেহেতু আড়ংয়ের সামনে দিয়েই যাচ্ছিলাম, তাই আসলে ভাবলাম বাবার জন্য কিছু কেনাকাটা করাই যায়, তাই না? তো তাই চলে গেলাম যে বাচ্চাদের সেকশনে। তো এখানে এত পরিমাণ বাবুদের পোশাক, আমি বুঝতে পারতেছিলাম না যে নিউবর্ন বেবিদের কোন দিকে। তো আমি অনেক খোঁজাখুঁজি করার পর একটা আপুকে জিজ্ঞেস করলাম, তারপর আমাকে এই সেকশনটা দেখাই দিল যে এই যে এইখানেই যেই কাপড়গুলো আছে এগুলোই শুধু হইলো নিউবর্ন বেবি। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নয়, মানে তখন আমি খুঁজতেছিলাম কোনগুলো। অবশেষে আমি আমার বাবার সেকশনটা খুঁজে পাইলাম, মানে নিউবর্ন বেবিদের সেকশন। যদিও এই সাইজগুলো আমার বাবার জন্য অনেক বড় হয়ে যায়, মানে ওর থেকে সাইজটা কিছুটা বড় হয়, তো তারপরেও নিতে হচ্ছে। তো কিছু কয়েকটা আমি পছন্দ করলাম, যেগুলো আমি আলাদা করতেছি, এইগুলো আমার মোটামুটি ভালো লেগেছে। তো এইগুলোর দাম ছিল I think তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। তো এটা আসলে হিসেবে অনেক বেশি, কারণ বাচ্চাদের পোশাক কিন্তু অনেক কমেই পাওয়া যায়, কিন্তু যেহেতু আরং, আর আরং মানেই দাম তো একটু বেশি থাকে, এটাই স্বাভাবিক। তো এগুলো প্রত্যেকটার সাথে আলাদা করে ন্যাপি ছিল, মানে ওই যে তিন কোনা ন্যাপি, যারা যাদের বেবি আছে তারা অবশ্য চিনবেন। তো ন্যাপিগুলো মোটামুটি বড়ই ছিল, যদিও এগুলো আসলে ও যদি একবার পরানো হয়, ও পটি করে দিলে ন্যাপিগুলো নষ্ট হয়ে যাবে। মানে এগুলো খেয়াল করছি আমি যে প্যান্টগুলো পরাইতাম ওগুলো যদি ও পটি করে দিত সেক্ষেত্রে প্যান্টগুলোর কালার নষ্ট হয়ে যেত, বাট এগুলো যেহেতু ন্যাপি ভালো কাপড়, হয়তো ভালোভাবে ধুইলে পরিষ্কার হয়ে যাবে। তো কি আর করার, সেখান থেকে আসার পরে আমাকে আপু বললো আপনি বেবির জন্য জুতাও নিতে পারেন। তো আমি তারপরে না নিব নিব না, তারপরে এসে দেখলাম যে আসলে এগুলো জুতো তো না, বাট সক্স টাইপের মতো নরম তুলতুলে অনেক সফট, বাট এগুলো আমার পছন্দ হয়নি, কেমন যেন মানে পুরাতন পুরাতন ময়লা ময়লা, আর শুধু শুধু নিবও না। আর তারপরে এইদিকে দেখলাম যে অনেক অনেক খেলনা, মানে কাপড় দিয়ে তৈরি অনেক খেলনা, এগুলো সবই হচ্ছে সুতি কাপড়ের তৈরি। তো সেগুলো নেওয়ার পরে আমি ডেস্কে চলে আসলাম, তারপরে একটা একটা গুনে দেখতেছিলাম যে কোনটা কোনটা নিব।